সব জায়গায় বাচ্চারা ধরে আর আমরা হইলাম বয়স্করা ধরছি।
হ্যাঁ
আজকে আপনাদেরকে দেখাবো একটি ভিন্ন ধর্মীর বিয়ের অনুষ্ঠানের ভিন্ন ধরনের গেট ধরার দৃশ্য, যেখানে যুবকদের পরিবর্তে বৃদ্ধ লোকেরা বা বয়স্ক লোকেরা ধরেছিল গেট। এখন তো লোক নাই, আমরা সুযোগ পাইছি যামুগা। তা আপনারা তো বন্ধু না, শত্রু।
সব জায়গায় বাচ্চারা ধরে আর আমরা হইলাম বয়স্করা ধরছি।
হ্যাঁ, আমরা বুড়া সুটকে সব।
মানে এক্সট্রা অর্ডিনারি কিছু হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ জামাই বস, এক্সট্রা অর্ডিনারি হয়েছে।
হ্যাঁ ঠিক। হ্যাঁ আপনাদের লোক নিয়ে আমরা ধরছি। আরে বাংলাদেশ চিন্তা কোনো ইয়া নাই, নিয়ম নাই।
আমরাই তো আর আগে তো সব জায়গায়
বসেন।
আপনারা আটকাইলেন, আপ্যায়নের তো কোনো ব্যবস্থা নাই, এটা কি?
আইতাছে আইতাছে গাড়ি যাইছিল আইলে না আমরা এত তাড়াহুড়া করলাম।
আপনারা আপ্যায়নের উপর ভিত্তি করে না দেওয়া হইব।
হ্যাঁ হইলো হইলো, এটাতে ভালো হইব দে। হ্যাঁ
সুন্দর হইছে। এই যে আই বসে না, তুমি সামনে আও।
এটা দেখতে হবে জামাই,
আরে এটা তো বাইক না জামাই।
এর মধ্যে দেওয়া আছে জামাই চেয়ারম্যান হইতে পারবে না, না পারবে।
মানে একটা চেয়ারম্যান আরেকটা কি চেয়ারম্যান ছাড়া?
না, একটা চেয়ারম্যান, একটা হইলো আপনার ভাইস চেয়ারম্যান, একটা চেয়ারম্যান, একটা ভাইস চেয়ারম্যান, না পুরুষ ভাইস চেয়ারম্যান।
ভাইস চেয়ারম্যান এটা তো মহিলা হয়, আর মহিলা ভাইস চেয়ারম্যান না চেয়ারম্যান ওটা
এনে যাই না কিন্তু। হ্যাঁ,
এই ধরেন একটা ধরেন,
এই ইয়া
বসো না, আর আনুষ্ঠানিকতা
বন বন।
আমরা যে আপ্যায়ন দিচ্ছেন এটা তো মেম্বার আপ্যায়নও দিচ্ছেন না।
হ্যালো, হয়ে গেল ছবিটা।
এ কি মেম্বার আপ্যায়ন এমনি করে
এটা কিন্তু আসলে ব্যতিক্রম কিছু হয়েছে।
হ্যাঁ
অন্য জায়গায় বাচ্চারা ধরে
পুরো ডিফারেন্ট।
হ্যাঁ,
বা মেয়েরা ধরে, এখানে আমরা বয়স্ক এবং মুরব্বীরা।
অনেক কি করবো, অনেক স্পিড লাগে আমার শরীরটা আমার মাথা ফেলে মারে নাকি কি করবো?
এটা অনেক অনেক ঝামেলা হয়, এনে কোনো ঝামেলা নাই।
আবার এর মধ্যে আবার আমরা বরপক্ষ জড়িত আছি,
হ্যাঁ
আরে
সম্পূর্ণ আলাদা বিষয়।
আর বেশি দিলেও লাভ হইব,
কোনটা কইছে
এটা
না ওইছে তো
গ্রাম যাইব, বেশি দিলেও গ্রাম যাইব, লাভ হইব। এটা
অনকে
আচ্ছা আচ্ছা, আনুষ্ঠানিকভাবে
একজন আইছে তো, একজন আছে।
যে সাহস করছে সবার মাঝে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তো এমপি যাবো গা।
সকলের মাঝে একা সাহস করছে।
এই
প্রতিদ্বন্দ্বী এতজনের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াইছে একা।
এটা তো কোনো অসুবিধা নাই। এই এটা একটু একটু মুখে নেন, একটু নেন, এরপর আমরা শেষ করে দেব।
কি জামাই কি হয়?
এ ভাই বিয়ান বিয়ান আন বিয়ান, ও বিয়ান এদিকে বিয়ান, বিয়ান বিয়ান শুনে বিয়ান ছাইরা দেন আম করে নাকি?
ও বিয়ে নেছে,
এ আমরা সব তো বাড়িয়েছে।
হ্যাঁ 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 বিয়ান নাম ছাইরা দেন।
ঠিক। এবার জামাই কিছু দিয়ে দেন, এই দেন
এ দেখছো দেখছো,
আচ্ছা তাহলে ঠিক আছে, ফিতা মিতা কাটিয়ে দেন, বিয়ান কেসিটা দেন।
ব্যান্ডরা কিছু দেন।
বিয়ে সাহেব আমাদের গেট করার দরকার নেই, আমাদের জামাইকে আমরা এইভাবে সসম্মানে নেব।
হ্যাঁ তো তোলা উঠে জায়গা, তোলা উঠে জায়গা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে
আসেন জামাই সাহেব আসেন।
আমার কাছে দেন। হবে না, হবে না,
আর কি হবে না, আমরা 5 টাকা গ্লাসে শরবত দিয়েছে, এতলা টাকা দিয়েছে, এরপর হইতো না করে।
আরে বিয়ান স্যার এখানে আইতো তো নবস্ত। আরে বিয়ান স্যার আইতো
এটা হবে না, বিয়ে না খাইতে হইব, খাইতে হইব।
আপনার এটুক শরবত খাওয়ায় যদি তার চাইতে বেশি চান তাহলে কেমন হবে?
তাহলে হইব হইব।
শুনেন, এই শরবতের মূল্য, পানির মূল্য টাকা দিয়ে হয় না।
হ্যাঁ,
পানির অপর নাম জীবন।
এনে কিন্তু সব টিচার, এনে কিন্তু সব টিচার।
ইউনিয়নের চেয়ারম্যান হবেন এবং শ্রীকাইল ইউনিয়ন চেয়ারম্যান হবেন এবং এটা দিয়ে চেয়ারম্যানের মর্যাদা রাখবেন।
চেয়ারম্যানের মানে যোগ্যতা অনুযায়ী ইয়ে দিলেন না, পরিবেশনটা হইলো না।
আরে বিয়াই বিয়াই এ হবে না তা হবে না।
আর 500 দেন, 500 দেন। লোক সংখ্যা বেশি না, লোক সংখ্যা বেশি।
আমরা সদস্য বেশি।
500, 500 দেন,
আরো আইবো, আরো আইবো, আরো আইতেইবো, আরো আছে তো, আছে তো।
আর 500 দেন।
জামাই সব কিছু করছে আজকে।
ওকে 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 ওকে।
হ্যাঁ, খুশি হয়েছি, আমরা খুশি হয়েছি। লাগবো
এ মার্কা কি? রজনীগন্ধা, রজনীগন্ধা পাইছি রে।
500 টাকা ঘুষ।
টাকা ভাইয়া জামাইয়ের কদর শেষ,
ঠিক আছে, আল্লাহ হাফেজ। দেখছেন রে?
আপনারা টাকাটা পাওয়াই দিছে।
আরে না, আমি তো বিভ্রান্ত হয়ে গেছি। এদিকে লোকেরা না ছেড়ে দিচ্ছে তাড়াতাড়ি, ওইদিকে লোকেরা মিললা কেন স্বজন বৃদ্ধি করছে, স্বজন বৃদ্ধি করে লেছে রে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কিনা গেছে, আজকে কিনা গেছে।
এই জামাই এসে গো।